আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের আবাসন খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং সেই সাথে আমি ইটিভির দর্শকবৃন্দকেও ধন্যবাদ জানাচ্ছি।
যে লতিফ ভাই, প্রথমেই আসি বিশদ অঞ্চল পরিকল্পনা, ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপ, এটির সংশোধন নিয়ে আমরা অনেকদিন যাবৎ কথাবার্তা শুনছি। এই সংশোধন প্রক্রিয়া কবে শেষ হবে? এর সাথে ইমারত বিধিমালা 2025 যেটি রয়েছে, এটি আশার আলো দেখবে কখন? কখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে পাশ হবে?
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর একটা কোশ্চেন করার জন্য। যে আমরা সুদীর্ঘ 1.5 বছর যাবৎ এই সরকার আসার পরের থেকে আমরা এটা নিয়ে কাজ করতেছি যে ড্যাপটা পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি, কারণ এখানে কিছু বিষয় আছে যে যার এফেক্টে রিয়েল এস্টেট ব্যবসা স্থবির হয়ে গেছে, ফ্ল্যাট ফ্লোর জোনগুলো ভরাট হয়ে যাচ্ছে, তারপরে ধরেন শহরের নগরীর রাস্তাঘাট প্রশস্ত হচ্ছে না, সিটি বাসযোগ্যতা হারাচ্ছে।
হুম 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 হুম
তো এটা রিফর্ম হওয়া জরুরি। তো সেই কাজটা একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, কারণ আমরা ওখানে একটা স্টেক হোল্ডার হিসাবে আমি ওই মিটিংগুলোতে প্রতিনিধিত্ব করছি।
হুম জি জি
তো সেখানে দেখা গেছে যে রাজউক সব পক্ষের সাথে আলাপ আলোচনা করি এবং পরিবেশ উপদেষ্টা, আইন উপদেষ্টা মিলে একটা খসড়া ফাইনাল হয়ে গেছে যে রাজউক এটা মিনিস্ট্রিতে সাবমিট করছে।
জি
এখন মিনিস্ট্রি এটা উপদেষ্টা পরিষদে প্লেস করলেই, উপদেষ্টারা অনুমোদন দিলেই এটা গেজেট নোটিফিকেশন হয়ে যাবে। লাস্ট মিটিংয়ে আমরা যেটা জানছি যে এই মাসের, চলতি মাসের 15 তারিখের মধ্যে এটা টেন্টেটিভ হতে পারে।
আচ্ছা, তাহলে শীঘ্রই বলা যেতে পারে।
হ্যাঁ, এই হলো লাস্ট আপডেট। জি, শীঘ্রই হয়তো হবে।
এখন আসি সংশোধনের ভিতরে কি রয়েছে।
জি জি জি
আপনি জানেন যে রাস্তার প্রশস্ততার ভিত্তিতে ফার রেশিও যেটি আসলে করা হয়েছে, পরিকল্পনাবিদরা বলছেন পৃথিবীর অথবা বিশ্বের কোথাও এত বেশি ফার দেয়া হয়নি।
জি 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 জি
অর্থাৎ এই ফারের রেশিও নিয়ে অনেক কথা হয়েছে। আপনার মতে কি ফার রেশিওটা ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে সুন্দর কোশ্চেন করার জন্য। অ্যাকচুয়ালি প্ল্যানার্সদের সাথে আমি বিনয়ের সাথে দ্বিমত করতেছি যে বাংলাদেশের মতো একটা ঘনবসতি দেশে 3 ফার যথাযোগ্য নয়।
হুম
আসলে পাবলিক ফার কি জিনিস হয়তো সেটাই বোঝে না।
জি, একটু ফারটা ডিটেলসে বলেন।
হ্যাঁ, এখন ধরেন 3 ফার, 3 ফার মানে আপনার জমির এরিয়া যদি 5 কাঠা হয়, 3600 স্কোয়ার ফিট মাল্টিপ্লাই 3, তার মানে 10,500 স্কোয়ার ফিট।
হুম হুম
এখন ওকে আপনি যদি 50% দিয়ে ভাগ করেন তাহলে আপনার 6টা ফ্লোর হবে, আর যদি 60% দিয়ে ভাগ করেন আপনার 5টা ফ্লোর হবে।
হুম হুম
তো 5টা ফ্লোর হলে আপনি 10টা আবাসিক ইউনিট করতে পারবেন।
হুম জি
এখন এই আইনটাই হতে যাচ্ছে যে 3 ফার মানে আপনি G+5 6তলা ভবন করতে পারবেন, 5 দুগুণে 10টা অ্যাপার্টমেন্ট করতে পারবেন।
হুম জি
এখন এইটাকে যদি পরিবেশ নগর পরিকল্পনাবিদ যদি বলে যে এই ফার দিলে সিটির বাসযোগ্যতা হারাবে বা ই হবে, তা আমি বিনয়ের সাথে দ্বিমত করব যে নগর পরিকল্পনাবিদরা হয়তো চাচ্ছে না যে এই নগরীটা একটা পরিবেশসম্মত নগরী হোক, এটা একটা বাসযোগ্য নগরী হোক। তার মানে যে যে অবস্থায় আছে, কারণ আমার তিনতলা একটা বাড়ি আছে মগবাজারে, তা আমি তিনতলা ভেঙে পাঁচতলা করি, এটা সে হয়তো চাচ্ছে না, যার জন্য সে এই বিরোধিতা করতেছে আর বলতেছে বিশ্বের অনেক দেশের চাইতে ফার বেশি।
জি জি জি
আমি আপনার এই স্টুডিওর মাধ্যমে বিনয়ের সাথে এই নগর পরিকল্পনাবিদকে প্রশ্ন করতে চাই যে এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া 70 তলা বিল্ডিং হলো বা 30 তলা বিল্ডিং হলো, 3 ফার দিয়ে কি আদৌ পসিবল?
জি
আমি রাজউকের একটা মিটিংয়ে বলছিলাম যে উনি বলছে 3 ফার দিয়ে 30 তলা বিল্ডিং করা সম্ভব। আমরা ক্যালকুলেশন করে দেখছি is it possible, but আপনার 100 কাঠা যদি জমি হয়, ফার যদি 3 হয়, আপনি যদি 30 তলা ভবন করতে চান তাহলে আপনি 100 কাঠা জমি আপনি 10 কাঠা ইউজ করতে পারবেন।
জি জি
তো এটা কি আদৌ বাস্তবসম্মত যে 100 কাঠা ল্যান্ড আমি সেখানে 10 কাঠার উপর একটা ভবন নির্মাণ করবো আর বাকি 90 কাঠা জমি ছাড়া থাকবে?
হুম জি জি
এটা কি বাংলাদেশের জন্য প্রযোজ্য? বাংলাদেশে কি এত হিউজ ল্যান্ড আছে?
জি জি আরেকটি বিষয়,
তাহলে তার এই ক্যালকুলেশনের সাথে আমরা একমত নয়।
এক্ষেত্রে আরেকটি প্রশ্ন রয়েছে, রাস্তার প্রশস্ততার ভিত্তিতে ফারের রেশিও জানেন 2.25 থেকে 3.5% পর্যন্ত গিয়েছে।
জি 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 জি
যে রাস্তাগুলোর প্রশস্ত 16 ফুট সেগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ফার 2.25 অথবা 2.5।
জি জি
যে রাস্তাগুলো সরু সেগুলোকে কেন প্রশস্ত করার দিকে কেউ আগ্রহী হচ্ছে না?
জি
তাহলে যদি রাস্তা প্রশস্ত হয়ে যায় এমনিতে তো ফার বেশি হওয়ার অনুমতি আসছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি জি না, আমাদের দেশের প্রেক্ষাপটে যে এই 16 ফিট 12 ফিট, 16 ফিট অনলি না, 12 ফিট রাস্তাগুলোকেও সরকারের দ্রুত ইনিশিয়েটিভ নেওয়া উচিত।
হুম হুম হুম
সরকার এখন একটা অভিযান পরিচালনা করতেছে যে মিটার কেটে নিয়ে যাচ্ছে ডেভেলপারদের। আমি মনে করি যে এই অভিযান পরিচালনা না করে নগরীর যে 12 ফিট 16 ফিটের রাস্তাগুলি আছে এগুলোকে 20 ফিট করার জন্য অভিযান পরিচালনা করা, তাতে যদি একটা ডিজাস্টার হয় বহু লোকের জীবন বাঁচবে।
হুম জি
আর এই যে মিটার কেটে নিয়ে যাচ্ছে, দেখেন এই মিটারের সাথে কত লোক ইনভলভ।
হুম
যে একজন ব্যবসায়িক সে সেখানে হয়তো একটা প্রজেক্ট নিয়ে এসে 10 কোটি টাকা বিনিয়োগ করছে, তার সাথে হয়তো ওই প্রজেক্টে 20 জন লোক কাজ করতেছে, 20টা পরিবার ইনভলভ আছে, যে লোকগুলো ফ্ল্যাট কিনছে তারা জড়িত আছে, যারা জমি দিয়েছে সে জড়িত আছে।
জি
তো একটা প্রজেক্টের মিটার কেটে নিয়ে যাওয়া মানে এতগুলো লোক এফেক্টেড হচ্ছে, কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে, ব্যাকওয়ার্ড লিঙ্কেজের ব্যবসা থেমে যাচ্ছে যে সে রড সিমেন্ট কিনতে পারতেছে না।
হুম
ব্যবসায়িকদের উপর এক ধরনের এ ধরনের জুলুম চালানো, তো এইটা যদি করতেই হয় আমার কথা যে 6 মাস আগে অ্যাটলিস্ট নোটিশ করা যে ভাই যার যা ব্যত্যয় আছে 6 মাস সময় দিলাম, আপনারা সংশোধন করেন, যদি এই 6 মাস পরে আমরা অভিযান চালাবো, যদি আপনার বিল্ডিংয়ে ব্যত্যয় পাই তাহলে কিন্তু আমরা মিটার কেটে নিয়ে আসবো।
জি এক্ষেত্রে জি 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 অবশ্যই একটা চান্স দেওয়া উচিত।
কিন্তু এই ধরনের একটা পাবলিক অ্যানাউন্স না দিয়ে বা কোনো নোটিশ না দিয়ে এই যে মিটার নিয়ে যাচ্ছে, এতে পক্ষান্তরে আবাসন ব্যবসা ব্যাকওয়ার্ডের দিকে যাচ্ছে, পাবলিক লিটিগেশন বাড়তেছে। তা আমি এই আপনাদের প্রোগ্রামের মাধ্যমে আমি রিকোয়েস্ট করব যে প্লিজ এটা বাদ দিয়ে আপনি রাস্তা প্রশস্ত করার ই নেন।
জি, আমরা বুঝলাম। জি, এবং আমরা এখন আসতে যাই আবাসন খাতে। আপনি যেটা বললেন যে আবাসন খাতে কিছুটা মন্দা চলছে, আপনি জানেন রিহ্যাব থেকে যান।
যে আপনি রাস্তা প্রশস্তের সাথে কি যেন বলছিলেন প্রশ্নটা একবার।
জি, রাস্তা প্রশস্ত আমি বলছিলাম যে সরু যে রাস্তাগুলো রয়েছে সেগুলো প্রশস্ত করার জন্য যথাযথ কর্তৃপক্ষ কেন পদক্ষেপ নিচ্ছে না?
যে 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 আসলে প্ল্যানার্সরা এই জায়গায় আমরা প্ল্যানার্সদের সাথে দ্বিমত যে ড্যাবের মূল স্পিরিটই ছিল যে এই 16 ফিট বা 12 ফিট রাস্তাগুলো, that means অপরিকল্পিত নগরীকে আমরা পরিকল্পিত করব, এটাই আমাদের চ্যালেঞ্জ ছিল।
জি
অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে, অ্যাজ এ পেশাজীবী হিসাবে আমরাও এটাকে এনকারেজ করতেছিলাম যে হ্যাঁ এরকম একটা প্ল্যান আসুক, আমরা welcome জানাচ্ছিলাম যে একটা মাস্টার প্ল্যান আসুক, সিটির বা নগরীর যে রাস্তাগুলি আছে সব ইন অর্ডার হবে, সবাই জায়গা ছেড়ে দিয়ে পরিবেশ সম্মত ভবন করবে।
জি জি
কিন্তু সেই জায়গায় দেখতেছি প্ল্যানার্সরা সূক্ষ্মভাবে এই 12 ফিট এবং 16 ফিট রাস্তাকে এসকেপ করে যেতে চাচ্ছে, যে এই জায়গায় যাতে ডেভেলপ, আপনাকে 2.5 ফার দেওয়া মানে কি যে আপনি চারতলা ভবন করতে পারবেন, তা আপনার এক্সিস্টিং আছে তিনতলা, তা আপনি তিনতলা ভেঙে তো চারতলা করতে চাইবেন না।
জি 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 জি,
তার মানে আপনি যে অপরিকল্পিত অস্বাস্থ্যকর পরিবেশে আছে ওই অবস্থায় আপনাকে রেখে দেওয়ার সূক্ষ্ম পরিকল্পনা এই ড্যাবে করা হচ্ছে। এই জায়গায় প্ল্যানার্সদের সাথে, পরিকল্পনাবিদদের সাথে আমি বিনয়ের সাথে দ্বিমত করতেছি।
কিন্তু সবাই একমত হতে পারছে না কেন?
কিন্তু এই দেশের যে জনগণ, এই দেশের যত জনগণ, সেই বিবেচনায় এখানে ন্যূনতম ফাঁড়ি হওয়া উচিত ওই 12 ফিটেও 3.5, এবং তাদেরকে প্রণোদনা দেওয়া উচিত যে ভাই তুমি 6তলা ভবন করো, 50% জায়গা ছেড়ে দিয়ে করো, পরিবেশ সম্মত করো, সিটিটা স্মার্ট সিটি হোক, যে আমি যে মহল্লায় ঢুকবো, আমার একজন বিদেশি এসে যে মহল্লায় ঢুকবে সেই মহল্লা দেখেই বলবে যে বাংলাদেশ অনেক স্মার্ট হয়ে গেছে।
আপনি জি জি লতিফ ভাই, জি জি, আপনার সাথে আমরা একমত।
জি জি
এক্ষেত্রে আপনি জানেন পত্রিকায় একটি নিউজ এসেছে আজকে, 12-16 ফিটের ক্ষেত্রেও কিন্তু ফার অনেক কম ধরা হয়েছে।
জি
আমরা আশা করি যে পরিকল্পনাবিদ, রাজউক সহ সবাই এটি অবশ্যই খতিয়ে দেখবেন।
জি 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 জি
আপনি যেটি বলছেন যে 12-16 ফিট হওয়া সত্ত্বেও ফার যেন 3 3.5 থাকে, এনকারেজ করা।
মানে মানুষকে এনকারেজ করা, ফার বাড়ায় দেওয়া মানে এনকারেজ।
জি, আমরা বুঝতে পেরেছি, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যেটা বলছিলেন গত কয়েক আসলে ড্যাপের পর থেকে 2022 সালের পর থেকে কিন্তু মানে রিয়েল এস্টেটের অবস্থা কিছুটা নাজুখাল রয়েছে।
জি জি
সংযোগ শিল্পগুলোর কি অবস্থা রয়েছে?
সংযোগ শিল্পগুলো আসলে তো রিয়েল এস্টেট ব্যবসা একটা আরেকটার সাথে লিঙ্ক আপ। তা আমরা রিয়েল এস্টেট ব্যবসায়িক যদি আমরা ঠিকমতো আমাদের গতি যদি মন্থর হয়ে যায় তাহলে ব্যাকওয়ার্ড লিঙ্কের যারা আছে তাদেরও হবে। This is reality. যে আমরা ডেভেলপাররা যেহেতু ভালো নেই, 22 সালের পরের থেকে আমরা অনেক প্রজেক্ট করি, বাট ঢাকার ভিতরে একটি প্রজেক্টও সাইন করতে পারিনি।
আচ্ছা,
কিছু প্রজেক্ট সাইন করছি এই বিগত 3 বছরে, সেটা হলো বসুন্ধরায় বা জলসিঁড়িতে বা উত্তরা থার্ড ফেজে, এইসব জায়গায় সব জায়গায় ফার কম।
কেন সাইন করতে পারেননি?
আপনি চারতলা বাড়ি আপনি দিবেন, 2 ফারে দিবেন, 2.5 ফারে দিবেন, এখন তো তাও 2 2.5 করতে যাচ্ছে, কিন্তু ড্যাবে যেটা ছিল আরও কম ছিল, সামার 1.5 ছিল, সামার 2 ছিল, ডেন্সিটি 1.5 ছিল, তার মানে আপনি 5 কাঠা জমিতে 6টা ফ্ল্যাট বানাইতে পারবেন।
না, মোট কথা হচ্ছে আরো কয়েকটি তালা বেশি করার অনুমতি পেলেই এটা রিয়েল এস্টেট খাতে আসলে ভালোভাবে অবদান রাখতো।
জি আমি
আমরা আরো আলোচনা করব, একটা বিরতিতে যেতে হচ্ছে, বিরতি থেকে এসে আমরা আরো ডিটেলসে আলোচনা করব।
আমি একটু মূল যে আচ্ছা আচ্ছা বলুন। জি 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 thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আবাসন খাত নিয়ে কথা বলছিলাম রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার আব্দুল লতিফের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। লতিফ ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, ড্যাপের আগে আসলে সাপোজ 5 কাঠায় কত তালা হবে, কতটি ইউনিট হবে, এই ব্যাপারে তো কোনো লিমিট ছিল না।
ছিল
এখন যে ড্যাপে লিমিট করা হয়েছে, তালাতে আবার দুইটার বেশি ইউনিট করা যাবে না, এটার ফলাফল কি হবে, এটার পরিণতি কি হবে?
জি, এটা আমরা সাধুবাদ জানাই যে সময়ের সাথে পরিবর্তন হবে, this is reality. Dhaka শহরের পপুলেশন বাড়তেছে, তো পপুলেশন বাড়ারও তো একটা লিমিট থাকতে হবে যে এই সিটি ক্যারি করতে পারবে না এরকম লোক হলে একসময় আমরা সবাই কলাপস করব।
হুম হুম
তো যার জন্য সরকার আগের থেকেই প্রিকশন নিচ্ছে যে পার কাঠায় নাম্বার অফ ইউনিট ফিক্স করে দেওয়া হচ্ছে। তা আমরা সেটাকে সাধুবাদ জানাচ্ছি, কিন্তু সেটা যুক্তিপূর্ণ তো হতে হবে।
হুম হুম
সেটা যদি নেসেসিটির চেয়ে কমায় দেওয়া হয়, আমাদের পপুলেশন, আমাদের ল্যান্ড, এটার চেয়ে যদি কমায় দেওয়া হয়, তাহলে সেটা পরবর্তীতে আবার ডিজাস্টার হবে, রিভার্স হয়েতে, যে আপনার যে বাসা ভাড়া আসবে, বেতন স্যালারি পাবেন, সেই স্যালারি দিয়ে আপনি বাসা ভাড়া নিয়ে আপনি ঢাকায় থাকতে পারবেন না।
হুম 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 যে বাসা ভাড়া বাড়বে, দ্বিগুণ হয়ে যাবে।
যে বাসা ভাড়া বাড়বে, ফ্ল্যাটের দাম বাড়বে যখন কাট সিটি তৈরি হবে। কারণ আমরা তো ঢাকার জনস্রোত যেটা, লোকজন যেটা ঢাকায় আসতেছে কর্মের তাগিদে, সেটা তো আমরা থামাইতে পারতেছি না।
তাহলে এই ড্যাপে এতদিন কি আলোচনা হয়েছে? 2022 সাল থেকে ড্যাপ মানে কার্যকর হয়েছে।
ড্যাপে এখন আমাদের পরিকল্পনাবিদরা শুধু ফার নিয়েই মাথা ঘামাইছেন এবং এই ডেন্সিটি নিয়ে।
হুম হুম
শহরের রাস্তাঘাটগুলো চওড়া করতে হবে বা পার্ক বাড়াতে হবে, পার্ক আছে তারা প্রস্তাব করছে, কিন্তু কোন হইতে হবে, কিভাবে হবে, কে এক্সিকিউট করবে, এই জিনিসগুলা ওইভাবে নাই বা ওই জায়গায় কনসেন্টও নাই।
জি,
শুধু কনসেন্ট হলো ফার কমায় দেওয়া, বিল্ডিং যাতে কেউ বানাইতে না পারে।
কিন্তু আপনি যে কথাটা বলছেন না, আপনি যেটা বলছেন এটা কি উপদেষ্টা পরিষদে যে সংশোধনীটা প্লেস করা হবে, এই ক্ষেত্রে কি এই বিষয়টি অন্তর্ভুক্ত আছে?
তো এইটা তো সমাধান না। এই যে বিল্ডিং, যে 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 না, এটা উপদেষ্টারা রিয়েলাইজ করতে পারছে, হ্যাঁ, রাজউক রিয়েলাইজ করতে পারছে, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় রিয়েলাইজ করতে পারছে, জনগণের পালস বুঝছে, সিটির অবস্থান বুঝছে, যার জন্যই তারা ইনিশিয়েটিভ নিয়েছে।
আচ্ছা,
আমরা বললেই যে ইনিশিয়েটিভ নেবে তা না, তারা স্ব উদ্যোগে যে this is necessity, that's why তারা এই উদ্যোগ নিয়েছে সংস্কার করার জন্য।
hmm জি, এক্ষেত্রে আপনার যদি এই ঘনত্ব অনুযায়ী না করে আগের মতো, আর এখন এত রেস্ট্রিক্টেড লিমিট না করে একটু শিথিলতা আনে ফ্লোরের ক্ষেত্রেও ইউনিটের ক্ষেত্রেও, সেক্ষেত্রে চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্য থাকবে কিনা?
হ্যাঁ, যে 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 এটা ভালো। এই লিমিটেশন করে দিলে যে কোনো আইন আপনি যখন ফোর্স করে চাপাই দেবেন, ওইটা কিন্তু পাবলিক মানতে চাবে না।
জি
এমনি যখন উন্মুক্ত ছিল তখনও কিন্তু আমরা গুলশানে পার কাঠায় ধরেন 1.5টা ফ্ল্যাট বানাইতাম, দুইও না, যে 10 কাঠা জমি হলে হায়েস্ট 15টা ফ্ল্যাট বা 18টা ফ্ল্যাট, 16টা ফ্ল্যাট, 10 দুগুণে 20টা কেউই বানাইতো না। ওখানে কিন্তু দুইয়ের নিচে অলওয়েজ ছিল। পরিকল্পিত এরিয়াগুলো ম্যাক্সিমামই তাই ছিল। অপরিকল্পিত এরিয়ায় এখানকার পাবলিকের ডিমান্ড একটু বেশি, ছেলে মেয়ে বেশি, তারা হয়তো 2-এর জায়গায় 2.25 বানাতো, 2.5 বানাতো। গড় অ্যাভারেজে কিন্তু 2 ছিল ডেন্সিটি, যদিও এটা লিমিট ছিল না, এখন লিমিট ফিক্স করে দিচ্ছে।
হুম
এই ফিক্স করার ফলে কিছু কিছু লোক অসুবিধায় পড়বে। ধরেন আপনার 4 ভাই আছেন, আপনাদের 4 দুগুণ 8টা ফ্ল্যাট দরকার, জমি 6 কাঠা, তা আপনি 12টার বেশি বানাতে পারতেছেন না, তাহলে তো 8টা আপনার মিলতেছে না, আপনি একটু অসুবিধায় পড়ে যাবেন।
জি, আমি সেটা আপনি বলেছেন আগে, এখন চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য তৈরি করতে পারবে কিনা যদি এই লিমিটেশনটাতে একটু শিথিলতা আনে।
আবার যার যে যে একটু শিথিলতা আনলে আমরা এটাই চাচ্ছিলাম, এটা মিনিস্ট্রি অলরেডি প্রস্তুত করছিল, হ্যাঁ, কিন্তু এটা দুর্ভাগ্যবশত পরিবেশ উপদেষ্টা লাস্ট 10 তারিখের মিটিংয়ে এটা সে চেঞ্জ করে দিয়েছে।
জি,
যে ডেনসিটি ছিল সে ওই বলছে যে সিটি বাসযোগ্যতা হারাবে, পরিকল্পনাবিদরা তাকে প্রেসক্রাইব করছে, সেই অনুসারে সেও একমত হয়েছে, যেহেতু সে পরিবেশবিদ, তা আমরা পরিবেশবিদের সাথে একমত যে আমরাও চাই পরিবেশটা ভালো হোক।
যুক্তি কি? জি,
তো পরিবেশ ভালো করতে যায় যদি আমি ডেভেলপমেন্ট স্থবির করে দিই তাহলে তো পরিবেশ ভালো হবে না।
আচ্ছা, অন্য অঞ্চল আছে কিনা আপনার?
এখন যে ঢাকার এক্সিস্টিং পরিবেশ আছে, আপনি যে কোনো মহল্লায় ঢুকে দেখেন যে পরিবেশ ভালো নাই, সব টিন শেড ঘর বাড়ি, দোতলা তিনতলা ঘর বাড়ি, এবড়ো থেবড়ো, কোনো লিফট নাই, জেনারেটর নাই, কোনো জায়গা ছাড়েনি, একটা আরেকটার সাথে লাগানো, তার মানে পরিবেশ বান্ধব মহল্লাগুলো না।
জি
তো এগুলো পরিবেশ বান্ধব করবে গেলে রাস্তাগুলো বললাম চওড়া করতে হবে, 50% ছাড়িয়ে দিয়ে নতুন ভবন।
জি, এটা বলেছেন আপনি অলরেডি।
তো এই জায়গাগুলো পরিবেশ উপদেষ্টা কেন বুঝতেছে না? আমি এটার সাথে একমত।
জি, আরেকটি বিষয় রয়েছে, ড্যাপের মধ্যে সম্ভবত 1528 বর্গ কিলোমিটার রয়েছে ড্যাপ এরিয়ার মধ্যে।
জি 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 1528 বর্গ কিলোমিটার।
এই সব পুরো 1528, এটাই বলেছে 1528 বর্গ কিলোমিটার।
জি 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 জি
এই পুরো এরিয়ার মধ্যে কোন কোন জায়গা আনইউটিলাইজড আছে সেটিকে আসলে মার্কিং করা হয়েছে
জি এটা তো নগর পরিকল্পনার কাজ, এর ভিতরে রাস্তা আছে, হ্যাঁ, যেমন ধরেন আনইউটিলাইজ আছে, যেমন পূর্বাচল একটা নিউ সিটি করছে, যে এই সিটিটা এখনো ডেভেলপ হচ্ছে না বা হয়নি, যে সেখানেও সরকারকে কাজ করতে হবে।
না? তারপরও মানে আপনার ডেভেলপাররা তো ওইদিকে ঝুঁকতেও পারেন।
পাশাপাশি দেখেন জলসিঁড়ি, ওইটা ডেভেলপ হয়ে যাচ্ছে, কুইক ডেভেলপ হয়ে যাচ্ছে, বাট ই হচ্ছে না, পূর্বাচল ডেভেলপ হচ্ছে না, কারণ এখানে নাগরিক ফ্যাসিলিটি নাই, এখানে রাস্তাঘাট ভালো নাই, এখানে সেফটি সিকিউরিটি নাই।
জি
এই জায়গাগুলো রাজউকের কনসার্ন দেওয়া উচিত, দিলে পরে ওই জায়গাটাও ডেভেলপ, কারণ রাস্তা হয়ে গেছে, এক্সিলেন্ট রাস্তা হয়েছে, কিন্তু এই সেফটি সিকিউরিটি এবং এই রাস্তাঘাট বা ইউটিলিটি না থাকাতে ওখানে ডেভেলপাররা যাচ্ছে না।
জি, এক্ষেত্রে সর্বশেষ আপনার কাছে জানতে যাচ্ছি, আমাদের মূল আলোচনা যেহেতু আবাসন খাত নিয়ে, আবাসন খাত কোন দিকে যাচ্ছে অথবা যেতে পারে এই ড্যাপকে অথবা ইমারত বিধিমালা 2025-এর বাস্তবায়ন এর পরে?
জি, আমি এই জায়গায় বলবো যে জরুরি ভিত্তিতে সরকারের যারা কর্তৃপক্ষ আছে তাদের এই অ্যামেন্ডমেন্টটা, সংস্কারটা, সব জায়গায় রিফর্ম হচ্ছে, এই সেক্টরে রিফর্ম হওয়া উচিত, এই বিধিমালাটা জরুরি ভিত্তিতে এটা করা উচিত। এটা করলে ব্যবসায় কিছুটা গতি ফিরবে, যে পাবলিক কিছুটা এনকারেজ হবে।
জি
আগের মতো তারা আর যেতে পারবে না, কিন্তু তারা কিছুটা হলেও ইমপ্রুভ হবে, এই ব্যবসা গতি ফিরে পাবে এবং এখানে ধরেন বিনিয়োগ হবে, পাশাপাশি লিঙ্কেজ ইন্ডাস্ট্রিগুলোও গতি ফিরে পাবে, মানে একটা আর কি, এবং দেশের অর্থনীতিও বেগবান হবে।
জি জি জি, আমরাও সেটাই আশা করছি যে আসলে রিহ্যাবের যত সদস্য রয়েছে, আবাসন খাতের সবকিছুর সাথে সংযোগ শিল্পেরও কিন্তু একটা ব্যাপক সম্পৃক্ততা রয়েছে, সব মিলে যেন দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারে এবং সবশেষে ঢাকায় যেন মানুষ বসবাস করতে পারে সেটার দিকেও যেন সরকার খেয়াল রাখে এবং এ নিয়ে যত সংশোধন দরকার সেটা যেন করা হয়।
জি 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 জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আজকে
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের আবাসন খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।